হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily vlog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো দেখো, আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো উঠে কাজকর্ম সেরে নিয়েছি, দিয়ে প্রত্যেক দিনের মতো স্নান করে চলে এসেছি। স্নান করে এসেছি, তাও দেখো আমি কেমন ঘেমেছি, দেখো প্রচণ্ড গরম। আর এই দেখো মা সোনা বাবা, শরীর ভালো হয়েছে বাবা? ও শরীরটা এখনও সুস্থ হয়নি, দেখো কত খারাপ হয়ে গেছে ছেলে আমার। আর আমি সকাল সকাল আজকে কি রান্না করছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এখন হবে পায়েস, তার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ঘি দিয়ে চালটা মাখিয়ে রেখেছি, দুধটা ফুটলেই দেব। সকাল সকাল আমার মনটাই খারাপ হয়ে গেল আজকে। কত আশা করে চালে ঘি মাখিয়ে রাখলাম, দুধ জল বসালাম, অথচ পায়েস খাওয়া আর হলো না। এখন দেখো কি হয়েছে। এই দেখো দুধ পুরো কেটে ছানা। আর এদিকে দেখো আমি চালটা মাখিয়ে রেখেছি।
তারপরে দেখো পায়েস তো আর খাওয়া হলো না। আর এবার আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজছি। ভেন্ডি আমি এমনিই ভাজি, ভেন্ডি কম তাই আলু দিয়েছি। এদিকে দেখো ডাল হয়ে গেছে আর ভাত।
তো দেখো ছেলেকে ভাত খাইয়ে নিব। এখানে ভাত নিয়ে নিয়েছি, ভাত ডাল আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা। আর এখন আপাতত কিছু করিনি, বরমশাই দেখি কি নিয়ে আসবে। তো চলো ছেলেকে খাইয়ে নিই। তো দেখো বন্ধুরা, ছেলেকে স্নান করিয়ে ভাত দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর আমি ডাল আর আলু ভেন্ডি ভাজা করেছি। আর এই যে চিকেন দেখছো, চিকেন ওই বাড়ির দিদি করেছে, তাই দিয়ে গেল, তাই ওকে এক পিস দিলাম, ওইটা দিয়ে ও খাচ্ছে। আর তখন যে ওকে ভাত খাওয়াচ্ছিলাম, ও কিন্তু ভাত খায়নি, একবার খেয়েছে, সেই জন্য আমি ওকে এখন ভাতটা দিলাম আবার। আর ও নিজে হাতেই খাবে বললো, কয়দিন থেকে নিজে হাতেই খাচ্ছে। তো দেখো কি জানি খাবে কি খাবে না, দিয়েছি তো। আর এইদিকে দেখো বরমশাই এই দুপুরবেলায় এই যে পাটের শাক নিয়ে এসছে। তো এই শাক এখন আমি বেছে নেবো, দিয়ে শাকটা করব, আর কিছু করব না।
তো বন্ধুরা আজকে তো আমি খুব ব্যস্ত, দেখো জিনিসপত্র সব বস্তায় ভরছি, কারণ কাল সকালে আমাদেরকে বাড়ি ছেড়ে দিতে হবে। আমরা আমাদের বাড়িতে যাব, মানে দিদিরা বলছে না যেতে, আমরাই আমাদের বাড়ি যাব। তো তাই সব গুছাচ্ছি, সেই জন্য আমি ভিডিওটা বেশি বড় করছি না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ।